শীতকালে পিঠাপুলি খাওয়া হবে না এটা ভাবা যায় না। শীতকাল মানেই তো পিঠাপুলির খাওয়ার উপযুক্ত সময়। আসসালামু আলাইকুম, Aklima's Vlog থেকে আমি আকলিমা সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি সম্পূর্ণ ভিডিওটি দেখার। হাজির হয়ে গেলাম মজাদার স্বাদের দুধ পুলি পিঠার একটা রেসিপি নিয়ে। আশা করি পুরো ভিডিওটির সঙ্গেই থাকবেন। আর শীতকালে কিন্তু পিঠাপুলি না হলে চলেই না। আমি প্রথমে এই পিঠাটার জন্য চিনি আর কুড়ানো নারকেল দিয়ে একটা পুর বানিয়ে নিব। এই পুরটা খেজুরের গুড় দিয়েও বানানো যায়, খেজুরের গুড়েরটার স্বাদ বেশি ভালো লাগে। আমি এখানে চিনি দিয়েই নারকেলের পুরটা বানিয়ে নিয়েছি। এখানে পুরটা হয়ে গেছে, আমি নামিয়ে একপাশে রেখে দিব। এরপর আমি একটা খামি বানিয়ে নিব। এই খামিটার জন্য আমি আড়াই কাপ পরিমাণে চালের গুঁড়া নিয়েছি আর আড়াই কাপ পরিমাণের পানি দিয়ে দিব। আমি যে পরিমাণে চালের গুঁড়া নিব ঠিক সেই পরিমাণেই পানি দিয়ে দিব। স্বাদ মতো লবণও দিয়ে দিয়েছি। পানিটা যখন বলক উঠে আসবে, বলক ওঠার আগ মুহূর্তে আমি এই চালের গুঁড়িগুলো দিয়ে দিব। আর বলক উঠে আসলে গুঁড়িগুলো দিলে দলা পেকে যায়, তাই আমি বলক ওঠার আগেই কিন্তু চালের গুঁড়িগুলো দিয়ে নেড়েচেড়ে ভালোভাবে খামিরটা বানিয়ে নিব। এখানে পারফেক্টভাবে একটা খামি হয়ে গেছে। এখন খুব ভালোভাবে আমি ময়ান করে নিব। খামিরটা ভালোভাবে ময়ান করা হয়ে গেলে আমি ছোটো ছোটো লেচি কেটে নিব। আমি সবটা খামি ভালোভাবে ময়ান করে নিয়েছি। এখন ছোটো ছোটো লেচি কেটে নিব। এখন এই লেচিগুলোর ভিতরে আমি চেপে চেপে একটু ফাঁক করে এর ভিতরে নারকেলের পুরটা দিয়ে দিব। আর সবগুলো লেচি আমি এক সাইজের নিয়েছি। যদিও আমার পিঠা বানানো খুব বেশি সুন্দর হয় না, তারপরেও কিন্তু আমাদের পরিবারের চাহিদা কিন্তু মিটে যায়। আলহামদুলিল্লাহ এখানে একটা পিঠা হয়ে গেছে। এইভাবে আমি সবগুলো পিঠাই বানিয়ে নিব। নারকেলের পুরটা দিয়ে আর মুখটাকে আমি খুব ভালোভাবে চেপে দিব, তা না হলে যখন আমি দুধের মধ্যে দিব তখন কিন্তু মুখটা ছুটে যাবে। এই কারণে চেপে চেপে মুখটাকে খুব ভালোভাবে আটকিয়ে দিব। এখানে সবগুলো পিঠা বানানো হয়ে গেছে। এখন এক পাশে আমি দুধটা বসিয়ে দিব। এক লিটার দুধ নিয়েছি, আর নেড়ে চেড়ে বলক উঠিয়ে নিব। এরপর আমি স্বাদ মতো চিনি দিয়ে দিব। চিনিটা দিয়ে আবারও বলক উঠিয়ে নিব। আর ফ্লেভারের জন্য আমি দুই টুকরা দারুচিনি দিয়েছি। দারুচিনিটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিব। যখন দেখব দুধটা বলক উঠে আসছে, আমি পিঠাগুলো দিয়ে দিব। আমি একসাথে সবগুলো পিঠা দিব না, প্রতি বলকে বলকে কিন্তু আমি পিঠাগুলো দিব। আর যদি একসাথে পিঠাগুলো দিয়ে দিই তাহলে একটার সঙ্গে আর একটা লেগে যাবে। তাই যখন বলক উঠে আসবে প্রতি বলকে বলকেই আমি একটা একটা করে পিঠা দিয়ে দিয়েছি।
আর এখানে এটা গাঢ় করার জন্য আমি অল্প একটু চালের গুঁড়ি আবার দুধের মধ্যে দিয়ে দিব। এতে করে কিন্তু দুধটা খুব গাঢ় হয়ে যাবে, মাখা মাখা একটা ভাব চলে আসবে। চালের গুঁড়ি দিয়ে আবারও একটু রান্না করে নিব। এখানে হয়ে গেল আমার মজাদার স্বাদের দুধ পুলি পিঠা। আলহামদুলিল্লাহ, পিঠাটা দেখতে হয়তো বা খুব বেশি সুন্দর হয়নি, কিন্তু খেতে বেশ ভালো লেগেছে। আর শীতকালে কিন্তু পিঠা না খেলে একটা অপূর্ণতা থেকে যায়। আলহামদুলিল্লাহ, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।